আজ একটা প্রশ্ন দিয়ে শুরু করি। প্রশ্নটা খুব সাধারণ কিন্তু খুবই অস্বস্তিকর। হাদির মৃত্যুর সঙ্গে প্রথম আলো বা ডেইলি স্টার ভাঙচুরের সম্পর্কটা আসলে কি? হাদি মারা গেছে বলেই কি এই মিডিয়াগুলো ভাঙছেন, নাকি হাদি বেঁচে থাকলে এই ভাঙচুর হতোই না? যদি না হতো তাহলে প্রশ্নটা আরও ভয়ঙ্কর হয়ে যায়। গুলি খেয়েছে তো বেশ কয়েকদিন আগে, এতদিন ভাঙেন নাই কেন? কেন হাদির মৃত্যুর জন্য অপেক্ষা করেছেন? আপনারা যদি মনে করেন এই মিডিয়াগুলো ভারতের দালাল, দেশবিরোধী অথবা অন্য কোনো অন্ধকার শক্তির অংশ, তাহলে কয়েকদিন পরে ভাঙতেন কিংবা কয়েকদিন আগে ভাঙতেন। ৫ আগস্টের পর কেন ভাঙেন নাই? গত মাসে কেন ভাঙেন নাই? হাদির মৃত্যুর খবর শোনার পরই কেন হঠাৎ আপনার আগুন এত জ্বলে উঠল? ধরে নিলাম এই মিডিয়াগুলো সত্যিই দালাল, তাহলে আজ যদি হাদি মারা না যেত, এই মিডিয়াগুলো কি দালাল থেকে হালাল হয়ে যেত? অবশ্যই না। তাহলে এতদিন চুপচাপ থাকার মানে কি ছিল? আজ হঠাৎ এই উত্তেজনার আসল মানেটাই আসলে কি? কার উস্কানিতে করছেন এসব কি একবারও ভেবে দেখেছেন? এসব আবেগের বশে হয়ে গেছে নাকি সবই ছিল পূর্ব পরিকল্পনার অংশ? চলুন একটু বিশ্লেষণ করা যাক। আর পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি Ahmed Robi. আমরা আসলে ন্যায়ের পক্ষে দাঁড়াচ্ছি না, আমরা দাঁড়াচ্ছি আবেগের পক্ষে। আর সেই আবেগকে ব্যবহার করছে কেউ না কেউ খুবই ঠান্ডা মাথায়। হাদি মারা গেছে, কিন্তু এটা শুধু তার দেহের মৃত্যু হয়েছে, নামটা জীবিত থাকবে সারাটা জীবন। কিন্তু আপনারা কি করছেন জানেন? হাদির নামটাকেও বারবার মারছেন, তার মৃত্যুটাকে নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছেন। হাদির নাম হবে একটা প্রতীক, সেটা প্রশ্নের, বিবেকের, দায়িত্বের, কিন্তু সেটাকে বানানো হচ্ছে ভাঙচুরের অজুহাত, হিংসার ঢাল কিংবা দাবার গুটি। আমরা বাঙালি, আমরা আবেগী, এটাই আমাদের শক্তি। কিন্তু সমস্যা হলো এই আবেগটাই আমাদের সবচেয়ে বড় দুর্বলতাও। আমরা একটু উস্কানি পেলেই চিন্তা করা বন্ধ করি, প্রশ্ন করা বন্ধ করি, কে ফায়দা লুটছে সেটা দেখা বন্ধ করি। এই যে এত ভাঙচুর করলেন, আগুন জ্বালালেন, ভিডিও ভাইরাল হলো, তারপর এতে হাদির জন্য কি বদলাবে? হাদির পরিবার কি পাবে? দেশই বা কি পাবে? কিছুই না। কিন্তু কেউ কেউ পাবে রাজনৈতিক ফায়দা, মনোযোগ আর আমাদের আবেগের উপর আরও শক্ত দখল। বিদেশি মিডিয়া যেখানে হাদির ছবি ছাপানোর কথা, সেখানে বড় করে হেডলাইন করেছে এই আগুন ভাঙচুর। হাদির মৃত্যুর বদলে ভাঙচুর, ব্যাস মিটে গেল। খুশি আপনারা? এখন অপরাধীর শাস্তি না হলেও চলবে। আপনারা মিছিল করেন, বিক্ষোভ করেন, সেটা অপরাধীর শাস্তির জন্য। স্লোগান এত জোরে দেন যেন দিল্লি পর্যন্ত কেঁপে ওঠে।
আপনাদের রাগ, ক্ষোভ, আবেগ সব হওয়ার কথা ছিল হাদির মৃত্যুকে ঘিরে, কিন্তু আপনারা পা দিলেন এক পাতানো ফাঁদে। এখন প্রশ্ন হচ্ছে, কার পাতানো ফাঁদ? এই অস্থিরতায় কারই বা লাভ? এই উত্তর জানতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। তিনটা জিনিস মাথায় রাখবেন। প্রথমত, শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছে। দ্বিতীয়ত, বাংলাদেশে আওয়ামী লীগ পুরোপুরিভাবে নিষিদ্ধ। এবং তৃতীয়ত, সামনে জাতীয় নির্বাচন। এখন এই তিনটাকে যদি একসাথে রাখি তাহলে আমাদের একটা রাজনৈতিক বাস্তবতা চোখে পড়ে। সেটা হলো, স্বাভাবিক নির্বাচনে আওয়ামী লীগের ফেরার আর কোনো সুযোগই নেই। ইতিহাস আমাদের কি বলে? যদি দেশে অরাজকতা হয়, পরিস্থিতি আউট অফ কন্ট্রোল দেখানো যায়, তাহলে বাংলাদেশে দীর্ঘমেয়াদী রাজনৈতিক বিশৃঙ্খলা হলে কি হয়? নির্বাচন থেমে যায়, স্থিতিশীলতার অজুহাতে শেষ পর্যন্ত কারা সামনে আসে? সামরিক শাসন। এটা কোনো নতুন ইতিহাস নয়। যদি সত্যিই সামরিক শাসন শুরু হয় তখনই বা কী হবে? চলুন আর একটু গভীরে যাই। বাংলাদেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে উপরমহল, প্রশাসন, বড় বড় সেনা কর্মকর্তা, আমলা, এদের বড় একটা অংশ কোন সময়ে নিয়োগপ্রাপ্ত? অবশ্যই আওয়ামী লীগের আমলে। তাহলে সেনাবাহিনী ক্ষমতায় আসলে সবথেকে বেশি লাভ হবে কার? আমি আবারও প্রশ্ন করছি যে সেনাবাহিনী ক্ষমতায় আসলে সবথেকে বেশি লাভ কার হবে? উত্তরটা আপনি অবশ্যই জানেন। বাংলাদেশে নির্বাচন না হলে সবথেকে বেশি লাভবান হবে তারা যারা নির্বাচনের বাইরে ক্ষমতায় আসার রাস্তা খুঁজছে, মানে আওয়ামী লীগ। তখন কি হবে? ব্যান হওয়া আওয়ামী লীগ স্থিতিশীলতার স্বার্থে আবার এন্ট্রি নেবে। আর এই পুরো খেলায় সবচেয়ে বড় স্টেক হোল্ডার ভারত। হ্যাঁ, ভারত। কারণ ভারত চায় না বাংলাদেশে এমন একটা সরকার আসুক যারা দিল্লির বাইরে গিয়ে সিদ্ধান্ত নেবে। অনেকে ভাবতে পারেন যে জামায়াত চায় না এদেশে নির্বাচন হোক। বিষয়টা ভুল, কারণ এই নির্বাচনে বিএনপির তুলনায় জামাত কোনো অংশে পিছিয়ে নেই। তারাও চায় নির্বাচনের মাধ্যমে একটা স্বীকৃতি পেতে। অন্যদিকে অনেকে বলবেন যে সেনাবাহিনী চাইলে তো ৫ আগস্টের পরে ক্ষমতা নিতে পারত, কিন্তু সেই সময়ের সেনাবাহিনীর মধ্যে বিভাজন ছিল। অনেকেই ছিল জুলাই আন্দোলনের পক্ষে, অনেকে ছিল বিপক্ষে। এই বিভাজনের কারণেই তখন ক্ষমতা নেয়নি তারা, তখন তারা ইন্টেরিয়াম গভর্নমেন্টের দিকে যায়। কিন্তু বর্তমান দেশ যেভাবে চলছে তাতে বিভাজনের পরিস্থিতি আর নেই। আর তখন ক্ষমতায় নিলে তো গরম গরম আর আওয়ামী লীগকে ব্যাক করাইতে পারতো না। এখন আসি হাদির কথায়। হাদিকে কেন গুলি করলো তাহলে? হাদিকে এই খেলার মাস্টার মাইন্ড? না, হাদি ছিল এই খেলার একটা স্পার্ক। আর সেই স্পার্ককে ব্যবহার করে যেটা শুরু করা হলো ওটা আন্দোলন না, ওটা ছিল অপারেশন। আমরা কি করছি? আমরা আবেগের বশে সেই খেলায় অংশ নিচ্ছি। একটা জিনিস দেখবেন, যত আন্দোলন, বিক্ষোভ, মিছিল, ভাঙচুর এসব আমাদের মতো বয়সের মানুষরাই বেশি করে। আর ২৪শে জুলাইয়ের আন্দোলনের বেশিরভাগই ছাত্র জনতা। এরা অল্পতেই খুব তাড়াতাড়ি জ্বলে ওঠে। জুলাই যোদ্ধাদের সামনের নেতাদের প্রতি এই ছাত্র জনতার একটা আলাদা ইমোশন কাজ করে, তাই এইসব যোদ্ধাদের টার্গেট করা হয়।
হাদিও ছিল সেই টার্গেট, যার প্রতি পুরো যুব সমাজ তথা পুরো বাংলার মানুষের একটা আলাদা টান, ভালোবাসা ছিল। আর জুলাই যোদ্ধাদের প্রতি আওয়ামী লীগের একটা ক্ষোভ আছে, এটা তো সবারই জানা। তাই এক ঢিলে দুই পাখির প্ল্যান করে। অপরাধীরা জানতো যে এদের শেষ করলে বিশৃঙ্খলা বড় আকারে হবে, আর সেটাই হয়েছে। একটা মৃত্যু, একটু উস্কানি, ব্যাস রাস্তায় আগুন, ভাঙচুর, আর পেছনে বসে কেউ হিসাব করে প্ল্যান সাকসেসফুল। কিন্তু হাদির মৃত্যু আমাদের জাগানোর কথা ছিল, আমাদের প্রশ্ন করতে শেখানোর কথা ছিল। কিন্তু আমরা কি করছি? আমরা সেই মৃত্যুকে আরেকটা অস্ত্র বানাচ্ছি। মনে রাখবেন, ইতিহাস আবেগ মনে রাখে না, ইতিহাস মনে রাখে বুদ্ধি আর সিদ্ধান্ত। কেউ একজন বিদেশে বসে ফেসবুকে পোস্ট করলেই অন্ধের মতো লাফিয়ে না পড়ে একটু ভাবুন কি করবেন আর কেন করবেন। কে যে কোন এজেন্ডা বাস্তবায়ন করছে তা একটু দয়া করে ভেবে দেখবেন। হাদির নাম বাঁচিয়ে রাখতে চাইলে আগুন নয়, চিন্তা জ্বালান। কারণ জন্ম যখন নিয়েছে দেহ মারা যাবে, এটাকে আটকে রাখা যাবে না। কিন্তু একটা নাম আপনি চাইলে তাকে অমর করতে পারেন, আবার চাইলে নিজের হাতেই তাকে মাটিতে মিশিয়ে দিতে পারেন। তাই সিদ্ধান্তটা আপনার হাতে। নিরাপদে থাকবেন, নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।
আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল চমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া দিক তিন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ফিটিয়ে ধরি চির, বলবীর চির উন্নত মানুষের।